الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه بارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله فقد رشد، من ياته فقد غوى عن. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وختام النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মোদের নবী সবার সেরা, নূরুন আলা নূর, নূরের তাহার হাসর ধরা আদার হইল দূর। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، سلموا يا قوم بل صلوا على صدر العالمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين। মহান আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক তার বাণী থেকে কিছু কথা আলোচনা করার জন্য আমাকে যে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা একটু বলে আয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে কত সুন্দরভাবে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত মতান্তরে অসংখ্য মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। আর আল্লাহ রব্বুল আলামিন এই মানুষের যেরকম সৌন্দর্য দান করেছেন, পৃথিবীর বুকে এমন সৌন্দর্য আর কোনো প্রাণীর দান করেন না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমরা যা কিছু করি না কেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অট্টালিকা, ধন সম্পদ, রাজত্ব, যতই কিছু আমার থাকুক না কেন, কিন্তু আমার বলতে পৃথিবীর জমিনে কিচ্ছু নাই। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে একজন মানুষ হিসাবে দেখতে চাই, আল্লাহ পাক একজন গোলাম হিসাবে দেখতে চান। আমরা দুনিয়ার জমিনে আজাদ হয়ে গেছি, গোলাম হতে পারিনি। গোলাম হতে হলে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক যে সমস্ত জিনিসগুলো দুনিয়ার জমিনে মানুষের জন্য আদেশ করেছেন সেগুলো মানিয়ে যদি চলতে পারি তবেই তো আমরা গোলাম হতে পারি। কবি বলছেন, আজাদ মানুষের কোনো দাম নেই, গোলাম মানুষের আমার কাছে অনেক দাম। আজাদ বানরের কোনো দাম নেই, বানরওয়ালাদের পোষা বানরের অনেক দাম। আজাদ হরিণের কোনো দাম নেই, বনের শিকারী হরিণের অনেক দাম। আজাদ বিড়ালের কোনো দাম নেই, বাড়িওয়ালাদের পোষা বিড়ালের অনেক দাম। আজাদ সাপের কোনো দাম নেই, সাপুরিয়াদের পালা সাপের অনেক দাম। আজাদ মানুষের আল্লাহর কাছে কোনো দাম নেই, গোলাম মানুষের আল্লাহ তাআলার কাছে অনেক দাম। এই একজন গোলাম যদি আমরা আল্লাহর হতে পারি, এই পৃথিবী দশটা পৃথিবীর সমান একটা জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা খাইতেছি, পড়তেছি, ঘুমাইতেছি, আল্লাহ রব্বুল আলামিন পা থেকে মাথা পর্যন্ত যেগুলো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাবারক তাআলা সৃষ্টি করে দিয়েছেন, এগুলোর সমস্ত নিয়ামত আমরা ভোগ করি, কিন্তু আল্লাহ পাকের গোলাম হতে পারি না।
আল্লাহ পাক মানুষকে কত সুন্দরভাবে দুটো কান তৈরি করেছে। বিখ্যাত কালাদা ধনাঢ্য ব্যক্তি ছিলেন আরবে। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের বাণী নিয়ে তার কাছে যখন পৌঁছেন, বলেন, কালাদা, তুমি তো অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, অনেক কোটি কোটি টাকার মালিক, তা এগুলো ছেড়ে তুমি একবার কালেমা পড়ে মুসলমান হও, দ্বীনের প্রতি অটল হও, এই অর্থ সম্পদগুলো তোমার অনেক কাজে লাগে। কালাদা আল্লাহর নবীর কাছে বললেন, নবী গো, আপনি আমারে কিসের ভয় দেখান? জান্নাতের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান। আমি কালাদা যদি ইচ্ছা করি, ডান হাত দিয়ে যদি একটা ঝাঁকি দিই, আপনার আটটা জান্নাত ধ্বংস হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। আমি কালাদা যদি বাম হাতে একটা ঝাঁকি মারি, ওগো আল্লাহর নবী, সাতটা জাহান্নাম তোমার ধ্বংস হয়ে যাবে। বলেন তো বাবাজিরা আমার, ভাইরা আমার, এই হাত দেওয়ার মালিক কে? আল্লাহ। কালাদা জবাব দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাদের জানাই দিলেন যে কালেদা বল, আমি এক আল্লাহ বলে তিনি স্বীকার করে না। কালাদা প্রশ্ন করতেছে, তুমি যে মাবুদের ভয় দেখাও, তোমার মাবুদকে তার কি কোনো বাবা নাই, তার কি কোনো মা নাই, তার কি কোনো সন্তান সন্তানাদি কেউ নাই? সেই মাবুদের তুমি ইবাদত করো আর সেই মাবুদের ভয় দেখাও, আমি ওই মাবুদকে ভয় করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিলেন, নবী তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ এক, এক, আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার সন্তান সন্তানাদি ছেলে মেয়ে কেহ নেই। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তিনি এক, তিনি কারো মুখাপেক্ষী নহে, তার কোনো বিশ্বাস। আল্লাহ নবী প্রশ্ন করেন, আলাদা তুমি যে দুটো হাত দিয়ে ভয় দেখাইলা, মান খালাকনাল্লাহু ইয়াদানি, কে তোমার হাত দুখানা সৃষ্টি করেছে বল? একই জবাব দেয়, খালাকনাল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছে। মান খালাকনাল্লাহু রাজুলানি, তুমি যে পা দুটো দিয়ে চলাফেরা করো, গর্ব করো, অহংকার করো, কে তৈরি করেছে? বলে আল্লাহ। এইভাবে চোখকে তৈরি করেছে আল্লাহ, কানকে তৈরি করেছে, সব জবাব দেয় আল্লাহ। আল্লাহ পাকে যদি তোমাদের সব কিছু দিয়ে থাকে, আল্লাহর কাছে আল্লাহর নিয়ামত তুমি ফিরাইয়া দাও। তোমার কোটি কোটি টাকা আছে, অট্টালিকা আছে, তুমি এক দুটো প্রাকৃতিক হাত বানাইয়া দেখাও তো দেখি তোমার শক্তি কত বড়। পারবে কি? পারবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, আমরা আল্লাহ পাকের কত নিয়ামত গ্রহণ করতেছি, কিন্তু একবারও চিন্তা করে দেখি না যে আমার পা থেকে মাথা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য যে নিয়ামত আমাদেরকে দান করেছেন, এগুলো আমরা সব কাজে লাগাইতেছি, কিন্তু আল্লাহর কাজে আমরা কি লাগাইতেছি? আমার আপনার জন্য সব আছে। বাবারে আমার, এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন, ভালো হয়ে যান। তওবাকারীকে আল্লাহ তাআলা অনেক অনেক পছন্দ করে। আল্লাহর মতো দয়ালু, আল্লাহর মতো ক্ষমাশীল আর দুনিয়ার জমিনে কেহ নাই। একটু কথা বলে শেষ করব, আমার হুজুর আসছে, কিছু কথা বলবো। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জানায় দিলেন, মুসা, এই বনি ইসরাইল বংশে একজন জালিম লোক মারা গেছে, তুমি তাকে জঙ্গল থেকে নিয়ে আসো এবং তার উজু গোসল দাও এবং তাকে জানাজা করে কবর সমাধা করো। হযরত মুসা আলাইহিস সালাম ওই জঙ্গলের প্রান্তে যায় দেখেন কোনো মানুষ নাই, কেউ নেই। একটা লোক ওখানে মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে শুয়ে রয়েছে। আল্লাহর নবী হযরতে মুসা পয়গম্বর ওই লোকটাকে নিয়ে আসলেন আর গ্রামবাসীদের সকলকে বললেন, আল্লাহ জানাই দিছে এই লোকটার যে জানাজা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকগুলোকে কাল জান্নাতে পৌঁছাইয়া দিবে। বলেন সুবহান। মুসা পয়গম্বরকে আল্লাহ জানাই দিল, মুসা যা ওই লোকটাকে নিয়ে আসো আর গ্রামবাসীদেরকে তোমার বনি ইসরাইল বংশের সকল লোকদেরকে জানাইয়া দাও যে যারা এই লোকটার জানাজা করবে সকল লোকেই জান্নাতে চলে যাবে। হযরতে মুসা পয়গম্বর ওই লোকটাকে নিয়ে আসলো, তার সমস্ত কওমের গোত্রের লোকদেরকে ডাকলো, তোমরা সকলেই এই লোকটার জানাজায় শরীক হও। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে আমারে জানাইয়া দিছে লোকগুলোই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইল কওমের লোকগুলো বলল, মুসা পয়গম্বর, তাহলে লোকটার মুখখানা একবার খোলো তো দেখি লোকটাকে। হযরতে মুসা পয়গম্বর লোকটির মুখ খুলল, খোলার সঙ্গে সঙ্গে সকল কওমের লোকেরা যখন দেখতে পেল সকলেই বলল, ও মুসা নবী, যে লোকটার এখানে আপনি নিয়ে আসছেন এই লোকটা ছিল জিনাখোর, এই লোকটা ছিল ব্যভিচার পাপিষ্ঠ গুনাহগার বান্দা। আমরা এই শহরের এই গ্রামের সকলে একত্র হইয়া এই লোকটাকে গ্রাম থেকে তাড়া করে দিয়েছি, এই লোকের জানাজা আমরা দিতে পারবো না। চিন্তা করেন ভাইরা আমার, আল্লাহর নবী হযরতে মুসা পয়গম্বর আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করল, মাবুদ গো, যে লোকটার তুমি জানাজা দেওয়ার জন্য সকল কওমের লোকদেরকে নির্দেশ দিয়েছো, আমারে বলছো, লোকেরা বলতেছে এই লোকটা ছিল জিনাখোর, এই লোকটা ছিল পাপিষ্ঠ বান্দা, এই লোকটা ছিল গুনাহগার, এর মতো জালিম আর এই কওমের মধ্যে কেউ ছিল না। আল্লাহ, আমি এখন কি করব? এই লোকের জানাজা দিতে তো কেউ রাজি হইতেছে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দিল, রে মুসা, ওই লোকটার মা নাই, বাবা নাই, ওই লোকটার সন্তান নাই, ওই লোকটার স্ত্রী নাই, কি হয়েছিল না? ওই লোকটাকে যখন ওই বনি ইসরায়েলের লোকেরা তাড়া করে দিল, বাড়ি থেকে বিবাস গ্রাম থেকে বিদায় করে দিল, ওই জঙ্গলে দেয়া ওই লোকটা আমার কাছে অনেক কান্নাকাটি করতেছে। কান্দে কান্দে একদিন ওই লোকটার জ্বর এসে গেল। ডানে দেখে, বামে দেখে, সামনে দেখে, এক বিন্দু পানি দেওয়ার মতো কোনো লোক নাই। আমার কাছে ওই লোকটা খালেস নিয়তে তওবা করে আমার কাছে কানতে কানতে বুক ভাসাইয়া ফেলল, মাবুদ, আমি দুনিয়ার জীবনে অনেক পাপ করেছি, অনেক গুনাহ করেছি, অনেক জিনা করেছি, আমার মতো জালিম আর কেউ নাই। আল্লাহ, আমার দেখার মতো, আমার কথা শোনার মতো, আমার ডানে বামে সামনে পিছনে কোনো লোক নাই, কোনো ব্যক্তি নাই। আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, তুমি না গফুর রহিম। বান্দার দয়া মায়া তুমি, বান্দার কান্নাকাটি শুনলে তুমি আর থাকতে পারো না। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলল, রে মুসা, আমি ওই লোকটাকে মাফ করে দিয়েছি এবং জান্নাতি করেছি। ওই লোকটা এমন তওবা করছে আমার কাছে, আমি ইচ্ছা করলে বনি ইসরায়েলের সকল কওমদেরকে, সকল লোকদেরকে আমি জান্নাতি করতে পারতাম, তা না করে আমি তোমারে জানায়া দিলাম রে মুসা, তুমি ওই লোকদেরকে ওই ব্যক্তির জানাজায় শরীক হতে বলো, আমি আল্লাহর তওবার ওসিলায় বনি ইসরায়েলের সকল লোকদেরকে আমি জান্নাতি করে দিব। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, যারা বয়স হয়ে গেছে, এই জন্ম থেকে পর্যন্ত অনেক পাপ কাম করেছেন, অনেক ব্যভিচার করেছেন, অন্যায় করেছেন, বাবারে এখনো সময় আছে, তওবা করে নাও। তওবা করলে আল্লাহ তাআলা তওবাকারীদের পছন্দ করে, তওবা কবুল করে, আর তওবাকারীদের জাস্তা হবে ওই জান্নাত। বলেন আর একটা ঘটনা বলে শেষ করব। মুসা পয়গম্বরের জামানায় বৃষ্টি নাই, বৃষ্টি নাই, সব ক্ষেতগুলো শুকায় যাচ্ছে, মরুভূমি হয়ে যাচ্ছে, কোথাও কোনো পানি নাই। সকল কওমের লোকরা মুসা পয়গম্বরের কাছে আসলো, বলল, তুমি তো আমাদের অভিভাবক, তুমি তো আমাদের নবী, আল্লাহর দরবারে দুহাত তুলে একটু প্রার্থনা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার দরখাস্তখানা কবুল করে, আমাদের দেশে বৃষ্টি বর্ষণ করে, ফসল হয়, আমরা যেন এগুলো খেয়ে বেঁচে থাকতে পারি। আল্লাহর পয়গম্বর তামাম গোত্রের লোকদেরকে জড়ো করে সমাবেশ করলো আর আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করা শুরু করলো। আল্লাহ বলে রে ও মুসা পয়গম্বর, তোমার দরখাস্ত আর কবুল হবে না, তুমি হাত নামাও, তোমার মজলিসে একজন গুনাহগার বান্দা আছে, ওই লোকটাকে উঠাইয়া দাও, তা না হলে তোমার দরখাস্ত আমার দরবারে মঞ্জুর হবে না। আল্লাহর নবী মুসা পয়গম্বর জানায় দিল, কে আসো এই মজলিসে বসা গুনাহগার, উঠে যাও, না হলে আল্লাহ আমার দরখাস্তখানা কবুল করবে না। উঠো, যদি না ওঠো আল্লাহর কাছে নাম ঠিকানা সব জানিয়ে আমি এখান থেকে উঠাইয়া দিব। শোনেন ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই ওনাকেও তওবা করার কারণে আল্লাহ তাআলা মাফ করে বৃষ্টি বর্ষণ করে দিয়েছেন। আজ আমি আমার মহল্লার বাসীদেরকে অনুরোধ করতেছি, বাবারে, যারা বাড়িতে এখনো ঘোরাফেরা করছেন তারা বাড়িতে না এখানে আসেন, আজকে দিনের জন্য একটু তওবা করে। সামনে আসতেছে মাহে রমজান মাস, এই রমজান মাসের পূর্বেই আমরা সংশোধন হয়ে যাই, আমার জীবনটা যেন জান্নাতি হয়, এই জন্য আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করে রিয়াজুল জান্নাতে বসে আলেম ওলামাদের মুখে কোরআন হাদিসের কথা শুনে আমরা যেন দিনদার মুত্তাকিন হতে পারি, এই প্রত্যাশা নিয়ে আপনারা সকলেই মঞ্চের দিকে এক্ষুনি চলে আসুন। অনেক আখির দানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।